শুভ সন্ধ্যার একরাশ মিষ্টি শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ যাচ্ছি আমরা জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল হপিং করার জন্য। আমি আছি, সাথে রাহুল আছে। তো ফার্স্টে যেটা দেখা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে খলিশানি, আর এটাই হচ্ছে জগদ্ধাত্রী পুজো দেখা শুরু। যাওয়া যাক এখন খলিশানির দিকে। খলিশানি যেতে গেলে ফার্স্টেই আমাদের পড়বে ডান দিকে একটা রাস্তা। এই যে আমরা স্টেশন চত্বর দিয়ে বেরিয়েই পড়বে ডান দিকে রাস্তা, ঠিক আছে, সেটা দিয়ে আমরা যাব। আজকে মোটামুটি সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ায় সেরকম ভিড়টা দেখতে পাচ্ছি না, তবে প্যান্ডেলের সামনে যে কতটা ভিড় আছে সেটাই এখন দেখার। যাওয়া যাক সামনে ভিড় ঠেলে ঠেলে। আজকের ভিড় চন্দননগরের ফার্স্ট ঠাকুরটা দেখতে এসে এই যে ভিড়, ভিড় ঠেলতে ঠেলতেই এখন যাবো আমরা খলিশানি দেখার জন্য। এখানে যে প্যান্ডেলটা করেছে সেটা হচ্ছে হাতের কাজের উপরে একটা প্যান্ডেল, যেমন হচ্ছে তুলি দিয়ে করা গোটা প্যান্ডেলটা। প্যান্ডেল শুরু হয়ে গেছে। সাবেকিয়ানার যে নতুন ঘর বাড়ির দরজা দেখা যাচ্ছে, আলপনা কত সুন্দর দেওয়া আছে প্যান্ডেলের মধ্যে। তো সব মিলিয়ে কিন্তু একটা অসম্ভব সুন্দর প্রতিকৃতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এইবার আরেকটা জিনিস যেটা আমার সবচেয়ে আগের দিন এসে ভালো লেগেছিল সেটা হচ্ছে এখানে দেখো এই কাঠবিড়ালির যে লেজটা আছে, আমরা জানি এই তুলি কিন্তু তৈরি হয় কাঠবিড়ালির লেজ দিয়ে, আর লেজটাও করেছে এই তুলি দিয়ে। একটু জুম করে দেখায়, তোমাদের দেখতে সুবিধা হবে। আমরা যেসব তুলি দিয়ে আছে, তুলি ব্যবহার করি পেন্টিং এর জন্য, সেই সব তুলি দিয়ে করেছে। সমস্ত পোর্ট্রেট এখানে কিন্তু ছবি আঁকা আছে, প্রত্যেকটা দেওয়ালে কত সুন্দর সুন্দর ডিজাইন করা আছে, অসম্ভব সুন্দর পোর্ট্রেটে যে সুন্দর সুন্দর ড্রয়িং হয় সেই ড্রয়িং কিন্তু করা আছে। এখানটাতে দেখো কালারের যেই সুন্দর ক্যান গুলো আছে, যে কালার, সেই কালার শেষ হয়ে যাওয়ার পর কি কি ক্যান একটার সাথে একটা অ্যাটাচ করে কিন্তু প্যান্ডেলটা করেছে। ওইদিকে দেখো কত সুন্দর যে তুলির প্যালেটটা হয়, সেই প্লেটটা কিন্তু এখানটাতে রাখা আছে। আর এদিকটাতে রয়েছে একটা খুব সুন্দর ছৌ নৃত্যের যেই ড্যান্সিং স্পেসগুলো আছে সেই জিনিস। যা যাক এখন প্যান্ডেলের ভেতরটাতে এদিকে রয়েছে একটা মোনালিসার ছবি। এখানটাতে বেশ কিছু জিনিস আমরা দেখেছি যে খুব সুন্দর মুভমেন্ট করে, তো এটা ভেতরটাতে প্রবেশ করলেই দেখতে পারবো কত কি জিনিস মুভমেন্ট করছে। উপরের দিকটাতে একটা কত সুন্দর দেখো গোল গোল জিনিস ঘুরছে। রয়েছে এখানে মাতৃ প্রতিমা। উপরের দিকে একটা খুব সুন্দর কিন্তু ঝাড়বাতি রয়েছে, কালারফুল করা আছে। আর উপরের দিকটাতে কত সুন্দর ভাবে কিন্তু ডেকোরেশনটা করা রয়েছে, বিভিন্ন রকম কালারফুল, বিভিন্ন রকম কালার দিয়ে সমস্ত ডিজাইনটা করা রয়েছে। ভিড়টাও রয়েছে সেরকমই।
কিছু কিছু সিনেমেটিক দেখাতে হয়।
এইগুলো হচ্ছে সব সিনেমেটিক দেখানো, এটা এই দিয়ে করা, সেটা সেই দিয়ে করা, সেখানে
আমার চ্যানেলটা এরকম।
ওটা একটা এমন যেটা ভিডিওর সাথে সাথে।
মাতৃ প্রতিমার রূপটা কতটা সুন্দর শুধু তোমরা দেখতে থাকো। মায়ের মুখ অসম্ভব সুন্দর মিষ্টি লাগছে, গলায় যে হারটা পড়েছে কি সুন্দর লাগছে, পুরোটা মনে হচ্ছে সোনার। তবে আমার ঠিক বিশ্বাস যে এটা সোনারই হবে, কারণ এখানে কোনো অন্যান্য মেটেরিয়ালের ঠাকুরকে পোশাক আশাক পরানো হয় না বা অন্যান্য মেটেরিয়ালস এখানে গয়না পরানো হয় না, সবটাই আসল এবং একদম জেনুইন। এই ভিড় কাটিয়ে কাটিয়ে সামনের দিকে আরো যাবো আমরা। চন্দননগরে ঠাকুর দেখতে আসা মানে যে শুধুই ঠাকুর দেখবো তা কিন্তু নয়, বহু রকমের দোকান বসেছে এখানে, খাবারের বলো বা বাচ্চাদের জিনিসপত্র কেনাকাটারই জিনিস বলো। দোকান মানেই কিন্তু বেশ কিছু মানুষের জীবিকা নির্বাহের একটা সময়। সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তবে মানুষের এতই হাঁটা চলা হয়েছে যে বুঝতে পারা যাচ্ছে না যে বৃষ্টিটা হয়েছে নাকি। যাই হোক, সবাই তো সারা বছর বসে থাকে, একটু এই সময়টাতে সুন্দরভাবে তারা সময় কাটাবে, ব্যবসাটা একটু এগিয়ে নিয়ে যাবে। তো যাই হোক, রাস্তায় সেভাবে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে কোথাও একটা দেখছিলাম যে প্যান্ডেল উল্টে পড়ে গেছে, কিন্তু এখন সেভাবে ক্ষতিগ্রস্ত কিছু দেখতে পাইনি। লাইট সামনে আরো আছে, দেখা যাক সামনে আর কি কি দেখার মতন আছে। প্যান্ডেল করেছে, পরবর্তী প্যান্ডেল ভূতের রাজা দিল বর। যাবো এখন ভেতরে। প্রত্যেক বছর এখানে ভূতের একটা প্যান্ডেল করে, প্রত্যেক বছর, মানে এখানে কোনো বছর নেই যে ভূতের করে না, প্রত্যেক বছর ভূতের প্যান্ডেল করে। কত ভূতের সব ছবি আঁকা আছে এখানে, ব্রহ্মদৈত্য, সুন্দর সুন্দর ভূত। বর্ষ 18।
একটা ভূত ধরে বাড়িতে নিয়ে যাবো। হ্যাঁ,
একটা ভূত ধরে তোর বিয়ে দিয়ে দেবো, বেস্ট। বাহ, খুব মিষ্টি ঠাকুর। জয় মা জগদ্ধাত্রী। রাস্তাটায় কত সুন্দর লাইটিংটা দিয়ে সাজিয়ে রেখেছে, কত খাবারের জিনিস বিক্রি হচ্ছে, বাচ্চাদের সেই বুদ্ধে কা বাল যেটা বলে। বলছি এখান থেকে একটা ভারতে না হয় আইফেল টাওয়ার নাই বা রইলো, আমাদের এখানে নর্মাল লাইট দিয়ে তো কত সুন্দর টাওয়ার করেছে। চন্দননগর অ্যাকচুয়ালি এটার জন্যই তো ফেমাস, তো চন্দননগরের লাইটিংটাও মানুষে দেখে, আর ওই জন্য চন্দননগর থেকে আরো বেশি আজকে আমরা দেখাটা শুরু করলাম, যাতে লাইটিংটাও আমরা ভালো রকম দেখতে পারি। এখন চা খাচ্ছি, চা খেতে এসেছি, আর চা খেয়ে মুডটা ফ্রেশ করে নিয়ে তারপর আবার ঠাকুর দেখতে বেরোবো। রাহুল আর আমি চা খাওয়ার পর তারপর আবার আমরা ঠাকুর দেখতে বেরোবো।
আহা, চলে আসলাম এখন ফটক গোড়ার সামনে। এই সেই মন্দির। প্রত্যেক বছর এখানে ঠাকুরের হাইট বেশ ভালো রকম সাইজে বড় করে। আজকের ভিড়টাও সেরকম খুব একটা দেখতে পাওয়া যাচ্ছে না, যত রাত বাড়বে তত আরো ভিড়টা দেখতে পাওয়া যাবে। যা যাক ধীরে ধীরে মন্দিরের ভেতর। কত সুন্দর মন্দিরটা প্রত্যেক বছরের মতো সাজিয়েছে, তাই না? ঝাড়বাতিটা কত সুন্দর লাগছে। রয়েছে এখানে মাতৃ প্রতিমা। চতুর্দিকে কিন্তু কার্টুনের একটা খুব সুন্দর ভিউ দেখতে পাচ্ছি আমরা। গাছ আমাদের বন্ধু, মানে গাছের একটা থিম যেটা আছে সেটা এখানে করেছে। মাতৃ প্রতিমার কথা যদি বলতে হয়, মায়ের মুখ এবং হাইট অসম্ভব সুন্দর লাগছে। মায়ের মুখের এবং যে গয়নাগুলো পরে আছে সবটাই কিন্তু উপর। হাতেতে যেই সুন্দর দেখতে পাচ্ছি চাঁদ মালাটা আছে, সেখানে এই ক্লাবের নাম বা এই জিনিসের মানে এই যে ক্লাবের নাম বা বারোয়ারির নাম সেটা কিন্তু লেখা রয়েছে। মায়ের মুখ অপরূপ মিষ্টি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে। সবাই আসো, দেখে যাও কেমন ভিড় হচ্ছে না হচ্ছে। বেরিয়ে যাচ্ছি এখান থেকে, এবার যাবো অন্য যে প্যান্ডেল গুলো আছে সেগুলোকে দেখার জন্য। মোটামুটি ফটক গোড়া দেখা আমাদের হয়ে গেছে। এরপর রাস্তায় যেতে যেতে যে সুন্দর আমরা ইয়েগুলো দেখবো, প্যান্ডেল গুলো দেখবো, সেগুলো তোমার সাথে এক্সপ্লোর করবো। অনেক রকমের খাবারের দোকান, আমি যদি ভিডিও করছি সবাই বলছে আমার দোকানটা একটু নাও, আমার দোকানটা একটু নাও, তাদের একটু প্রমোট হয়ে যাবে। তো রাস্তার দু সাইডে শুধু কত রকম অ্যাডভার্টাইজমেন্ট দেখো, শুধু কত রকম অ্যাডভার্টাইজমেন্ট, মানে যে যা পেয়েছে। বেশিরভাগ এখানে ঠাকুরগুলো যেটা হয় সেটা স্পন্সরশিপের মধ্যে টাকাটা উঠে যায় এদের। তো সেদিক থেকে দেখতে গেলে যতটা এরা ক্লাব নিজেরা দিয়ে থাকে তার থেকে বেশি স্পন্সরশিপের টাকাটা উঠে যায়। সেদিক থেকে অনেকটাই সুবিধাজনক বলে আমার মনে হয়। এটা হলো, হ্যাঁ আগের বছরে হয়নি, এটা হলো সেই জায়গা যেখানে আমরা রাস্তা দিয়ে যেতে প্রচুর অসুবিধা হয়, যে এই জায়গাটাতে প্রচুর ভিড় হয়, লাইটিং এর একটা ব্যাপার থাকে এই পুকুরটার এখানটাতে। যাই হোক, আরো রাত্রে বোধহয় চালু করবে। এখানে অ্যাডভার্টাইজের এবছরে একটা ব্যাপার করেছিল। যাই হোক, জলের ওই যে সিনারিটা আছে ওটা তো দেখতে পেলাম না, আর কি করা যাবে। যা যাক সামনের দিকে এখনো অনেক দেখা বাকি আছে। বড় বাজার, বাগবাজার, এখনো অনেক অনেক দৈবকপাড়া, বহু নাম আছে। রজনীগন্ধার অ্যাডভার্টাইজমেন্ট, বাহ। রাস্তায় যেতে যেতে এই যে পড়লো মধ্যাঞ্চল সার্বজনীন জগদ্ধাত্রী পূজা সমিতি, এই প্যান্ডেলটা প্রত্যেক বছরের মতন খুব ভালো করে, ঠিক আছে। এবার যাবো ভেতরটা দেখার জন্য। বাইরে থেকে কত সুন্দর সাজিয়ে রেখেছে, জাস্ট অসাধারণ। লাল রঙের টাচ আছে, কাপড় দিয়ে করা প্যান্ডেল, নেট দিয়ে করা প্যান্ডেল।
সুবর্ণ জয়ন্তী।
লাগছে।
কিছু দূর হাঁটার পর এখন যাবো বাগবাজারের ঠাকুরটা দেখার জন্য। এইবার রাস্তার দুই ধারে কত সুন্দর লাইটিং গুলো দিয়েছে দেখো। আর প্রত্যেক বছর কিন্তু এখানে আলপনার যে একটা কম্পিটিশন আছে, সেই কম্পিটিশন কিন্তু এই রাস্তায় হয়ে থাকে। যেহেতু রাস্তায় ভিড় আছে তাই আমি আলপনাগুলো সেভাবে তোমাদের দেখাতে পারছি না, তাও যতটুকু ক্যামেরায় আসছে ততটুকু দেখানোর চেষ্টা করছি। বিশাল বড়, মোটামুটি এখানে যা ক্যান্ডিডেট আছে এবছরে দেখলাম মোটামুটি 750-র উপরে ক্যান্ডিডেট হয়েছিল যারা এই আলপনার কম্পিটিশনে অংশগ্রহণ করেছিল। রাস্তায় তাদের কলাকুশলীদের যেই প্রোগ্রাম সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বাগবাজারের মানে ঠাকুরটা তো অবশ্যই খুব সুন্দর করে এবং এখানে যে লাইটিং আছে সেটাও দেখার মতন হয়, ঠিক আছে। যে ঝাড়বাতিটা আছে, মানে ঠাকুরের সামনে যে ঝাড়বাতিটা রাখে লম্বা মতন, সেই লম্বা মতন ঝাড়বাতিটা কিন্তু অসম্ভব সুন্দর করে চার চৌকোর উপরে। সব জায়গাতে আমরা দেখি যে ঝাড়বাতি হয় গোল, কিন্তু এখানে ঝাড়বাতিটা হচ্ছে লম্বা মতন। প্রত্যেক বছর একই স্টাইলের করে। তো তোমাদেরকে দেখাবো, চলো যাওয়া যাক। আর একটুখানি হাঁটলেই পেয়ে যাবো দেখতে। আসলাম বাগবাজার প্যান্ডেলের সামনে। এখানে প্যান্ডেল তো সেভাবে খুব বিশাল বড় করে তো করে না, তবে যতটুকু করেছে ততটুকুই সুন্দর করেছে। এখানে যেটা দেখার সেটা হচ্ছে মাতৃ প্রতিমা, ঠিক আছে। তাও এখানে প্যান্ডেলে যে নকশাগুলো করেছে দেখো, সবটাই একটা আলপনা যেরকম হয় সেই রকম আলপনা স্টাইলের করেছে। দেখতে থাকো। এই সেই বিশাল বড় ঝাড়বাতি। ভিড় আছে, ভালো রকম ভিড়ও আছে। এখানে একটা ভূতের খুব সুন্দর মডেল করেছে, তার পাশেই আবার করেছে একটা ড্রাগন, তার পাশে আবার করেছে একটা কাঠবেড়ালি ঢোল বাজাচ্ছে, তার পাশে আবার একটা টেবিল করেছে।
তাজা রক্ত।